আজ মঙ্গলবার 22শে বৈশাখ 2025 সালের 6ই মে। মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং প্রং স ভোমায় নামাঃ। এটি আপনারা আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports industry বা সেলসের ইন্ডাস্ট্রিতে আছেন, অথবা ব্লাড রিলেটেড কোনো প্রবলেম নিয়ে আপনারা ভুগছেন, high BP, low BP, cholesterol বা ধরে নিন আপনাদের হিমোগ্লোবিন ফল করা, ক্যালসিয়াম আয়রনের ঘাটতি যদি থেকে থাকে, অ্যাঙ্গার ইস্যু যাদের আছে, এছাড়াও যারা বিশেষ করে বিবাহিত এবং আপনার স্বামীকে নিয়ে সন্তুষ্ট নন, তারা কিন্তু মঙ্গলের বীজমন্ত্র জপ করলে অত্যধিকভাবে লাভান্বিত হবেন। খালি পায়ে আপনারা একটু মাটির উপরে আজ হাঁটুন, অন্ততপক্ষে 9 মিনিট হাঁটুন, এটিও আপনাদের উপকৃত করবে। মাটিতে ভুলেও যেন থুতু ফেলবেন না, দেখুন সেটিও আপনাদেরকে উপকৃত করবে। আজ আপনারা রেড বা মেরুন এই দুই কালারের ড্রেস কিন্তু পরিধান করতেই পারেন। পারলে হনুমান মন্দিরে গিয়ে নিজের নামগোত্র ধরে পুজো দিন। আর অবশ্যই সেখানে আপনারা নামগোত্র ধরে পুজো দেওয়ার আগে নির্জলা উপবাস থাকবেন, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, নিরামিষ খাদ্য খাবার খান। যদি পূজা দিতে যান তাহলে দেখবেন আগত সময়টি আপনাদের ক্ষেত্রে মাধুর্যে ভরা থাকবে। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 7.7 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু একটু বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি কিন্তু বাড়বে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। পরিবর্তিত সময়ের সাথে তালে তাল মিলিয়ে নতুন প্রযুক্তির সাথে মানিয়ে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। সময়ের স্রোতের সাথে নিজেদেরকে মানিয়ে নিন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে, তাই বড়সড় কোনো ক্ষয়ক্ষতি তারা আপনাদের করতে পারবে না। আজ কোনো না কোনো স্থানে জয়যুক্ত হতে পারেন। নিজের আনন্দকে কাছের মানুষজন, বন্ধুবান্ধবদের সাথে ভাগ করে নেওয়ার চেষ্টা করুন। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হতে চলেছে।
আজ তাড়াতাড়ি কাজের জায়গা থেকে বাড়ি ফেরার চেষ্টা করুন এবং কোনো সিনেমা বা পার্কে যাওয়ার পরিকল্পনা পরিবারের লোকজনের সাথে করতেই পারেন। সেখানে আপনাদের একে অপরের সাথে কোয়ালিটি টাইম পাসের মধ্য দিয়েই সময় কিন্তু অতিবাহিত হবে।